না। আওয়ামী লীগ ক্ষমতায় যখন এসছে দুই হাজার নয় সালে, তখন খেলাপি ঋণের পরিমাণ ছিল বাইশ হাজার কোটি টাকা, যেটা এখন বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী বলছে তিন লাখ কোটি টাকা। বাইশ হাজার কোটি টাকা তিন লক্ষ কোটি টাকা হয়েছে। আর আইনমন্ত্রী বলছেন আইনমন্ত্রী বলছেন বিএনপির সময় বা তারা ক্ষমতায় আসবার আগে, বিএনপির কথা বাদই দিলাম, তারা ক্ষমতায় আসবার আগেই নাকি ঋণ খেলাপির পরিমাণ বেশি ছিল। ওনারা নিজেরা মূর্খ নাকি আমাদেরকে আসলে মূর্খ মনে করেন? প্রধানমন্ত্রীর একটা সিদ্ধান্ত, যে সিদ্ধান্তের মধ্য দিয়ে দুর্নীতিবাজ লুটেরাদের কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রীর একটা বক্তব্য, যে বক্তব্যের মধ্য দিয়ে নিম্নবিত্ত থেকে শুরু করে মধ্যবিত্তর সাথেও তামাশা করা হয়েছে, এবং আইনমন্ত্রী আনিসুল হকের একটা বক্তব্য, যেটাকে আসলে বক্তব্য না বলে ফাজলামো বলতে হবে। এই তিনটা বিষয় নিয়ে কথা বলবো। প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত এবং বক্তব্য একটু দেখে আসি, তারপর এটা নিয়ে কথা বলবো। আবারও ট্যাক্স অ্যামনেস্টি সুবিধা, পনেরো শতাংশ কর দিলে কালো টাকা সাদা। এই কালো টাকা সাদা করার সুযোগটা প্রধানমন্ত্রী স্বয়ং সিদ্ধান্ত হিসেবে দিয়েছেন। আবারও সাধারণ ক্ষমার আওতায় কালো টাকা বা অপ্রদর্শিত আয় বৈধ করার সুযোগ দেওয়া হচ্ছে। অবশ্য এজন্য আগের চাইতে বেশি আয়কর দিতে হবে। আগে ছিল দশ শতাংশ, আগামীতে দিতে হবে পনেরো শতাংশ। এ পদ্ধতিতে টাকা বৈধ করলে সরকারের অন্য কোনো সংস্থা সরকারের অন্য কোনো সংস্থা প্রশ্ন করতে পারবে না, আপনি কিভাবে এই টাকাটা আয় করেছেন, আপনি কোথায় দুর্নীতি করেছেন, আপনি কোথায় লুটপাটের মধ্য দিয়ে টাকাটা আয় করেছেন, এগুলো কিছুই জিজ্ঞেস করতে পারবে না সরকারের কোনো সংস্থা। অর্থাৎ আবারও একটা দায় মুক্তি। এ বিষয়ে প্রধানমন্ত্রী Sheikh Hasina সিদ্ধান্ত দিয়েছেন। এ বিষয়ে সিদ্ধান্ত দিয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. অর্থ মন্ত্রণালয় ও জাতীয় রাজস্ব বোর্ড সূত্রে এসব তথ্য জানা গেছে। এখানে বাজেট নিয়ে আরও বেশ কিছু বিষয় আলোচনা করা হয়েছে, কিন্তু মূল জায়গাটা হচ্ছে কালো টাকা সাদা করার সুযোগ। এর আগের বাজেটেও ছিল, তখন দশ শতাংশ কর দিলে আপনি কালো টাকা সাদা করতে পারতেন। এখন আপনার লুটপাট করা দুর্নীতির টাকাগুলোকে আপনি বৈধ করতে পারবেন পনেরো শতাংশ কর দিলেই। সেই সুযোগটা আবারও দেওয়া হয়েছে এবং এই সিদ্ধান্তটা দিয়েছেন প্রধানমন্ত্রী।
এই কালো টাকা সাদা করার প্রক্রিয়া আজ থেকে নয়, আওয়ামী লীগের আমলেই সর্বপ্রথম কালো টাকা সাদা করার প্রক্রিয়া শুরু হয়েছিল। যদিও আওয়ামী লীগের আমলেই সর্বপ্রথম কালো টাকা সাদা করার প্রক্রিয়াটি শুরু হয়েছিল, কিন্তু বিএনপির আমলেও এটি বন্ধ হয়নি। এবার সেই কালো টাকা সাদা করার প্রক্রিয়ায় আওয়ামী লীগ সরকার আবারও নতুন মাত্রা যোগ করল। এখন থেকে আপনাদের যাদের কালো টাকা রয়েছে তাদের আর কোনো দুশ্চিন্তা করতে হবে না। ধরেন কথার কথা আপনি একশো টাকা দুর্নীতি করে আয় করেছেন, সেখান থেকে সরকারকে পনেরো টাকা ট্যাক্স বা কর দিলেই আপনার একশো টাকার দুর্নীতির টাকাটি বৈধ টাকা হিসেবে পরিণত হয়ে যাবে। তো কথা না বাড়িয়ে আসুন আমরা সবাই দুর্নীতি করে কালো টাকা বানাই এবং সেই কালো টাকা সরকারের আওয়ামী পদ্ধতিতে সাদা বানিয়ে দেশটাকে লুটে পুটে খাই। প্রিয় দর্শক, আমি এই কালো টাকা সাদা করার প্রক্রিয়া নিয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানান। বিস্তারিত আরও থাকছে ভিডিওতে, দয়া করে ভিডিওটি কেউ স্কিপ করবেন না।
এখন তিনি তার বক্তব্যে কি বলছেন সেটা আমরা একটু দেখি। যারা একবেলা ভাত খেতে পারতো না তারা এখন চার বেলা খায়। প্রধানমন্ত্রী কথাটা বলছেন, এটা হেডলাইন করেছে মানব জমিন। প্রধানমন্ত্রী বলেছেন গ্রামীণ অর্থনীতি পাল্টে গেছে উল্লেখ করে, যারা একবেলা খেতে পারতো না তারা চার বেলা খায়। আগে হাটবারের বাইরে কিছু পাওয়া যেত না, এখন সুপার মার্কেট হয়েছে। গ্রামে নাকি এখন সুপার মার্কেট হয়েছে। আমাদের গ্রামের বাজার পাটগাতিতে, অর্থাৎ পাটগাতি টুঙ্গিপাড়ার একটি ইউনিয়ন, সেই গ্রামের কথা তিনি বলছেন। ঈদের আগে দুইশোটি ফ্রিজ বিক্রি হয়েছে। গ্রামীণ অর্থনীতি মজবুত হচ্ছে। শুক্রবার তিনি তার বক্তব্যে কথাগুলো বলেছেন। প্রধানমন্ত্রী বলেছেন ছয় তারিখে তারা বাজেট দেবেন, সেটা তারা বাস্তবায়ন করবেন। দেশি বিদেশি নানা কারণে জিডিপি কিছুটা কমবে, কিন্তু সামনে তারা এটাকে ওভারকাম করবেন। এরপর তিনি বলছেন যুদ্ধ সংঘাতের কারণে বিশ্বব্যাপী অর্থনৈতিক সংকট চলছে, এ কারণে বাংলাদেশও কিছুটা সংকটে আছে। নিষেধাজ্ঞা পাল্টা নিষেধাজ্ঞা না থাকলে দেশ আরও এগিয়ে যেত। এরপর তিনি বলছেন আগে যারা ক্ষমতায় ছিল আগে যারা ক্ষমতায় ছিল তারা ভোট চুরি ও ভোগ করায় ব্যস্ত ছিল। আগে যারা ক্ষমতায় ছিল তারা ভোট চুরি ও ভোগ করায় ব্যস্ত ছিল। এখন তিনি যে কথাটা বলছেন আগের সরকারগুলো, তিনি কি তার সরকারের কথা বলছেন? অর্থাৎ দুই হাজার নয় সালের সরকার, চোদ্দ সালের সরকার বা আঠারো সালের সরকার, তারা ভোট চুরি এবং ভোগ করায় ব্যস্ত ছিল? আমার ধারণা সেটাই। কারণ ভোট চুরির কথা যদি প্রধানমন্ত্রী বলেন তাহলে সেটার তীর তো তার নিজের গায়ে এসে লাগবার কথা। আওয়ামী লীগের সভানেত্রী আওয়ামী লীগের সভানেত্রী দুই হাজার নয় সালের পরে দুই হাজার চোদ্দ সালের নির্বাচন যারা করেছে, কিংবা দুই হাজার চোদ্দ সালের যেই সরকারের প্রধান তিনি ছিলেন, যে সরকার দুই হাজার আঠারো সালে নির্বাচন করেছে, আবার দুই হাজার আঠারো সালে উনিশ সালে গঠিত যে সরকার প্রধান তিনি ছিলেন, সেই সরকার দুই হাজার চব্বিশ সালে সরকার গঠন করেছে। সেই সরকারগুলোর প্রধান হিসেবে তিনি বলছেন আগে যারা ক্ষমতায় ছিল তারা ভোট চুরি আর ভোগ করায় ব্যস্ত ছিল। অবশ্য আইনমন্ত্রী আনিসুল হকের যে বক্তব্যকে আসলে ফাজলামও বলছিলাম, প্রধানমন্ত্রীর এই বক্তব্যকে সমর্থন করে। আগের সরকারগুলো যদি ভোগ করায় ব্যস্ত থাকতো, আমি তার এই যে চার টার্ম, তার তিনবার তো জোর করে অবৈধভাবে ক্ষমতা দখল করলেন, তার এই চার টার্মের অবস্থাগুলো যদি একটু আমরা দেখি, বৈদেশিক ঋণের পরিমাণ একশো বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে, যেটা বিশ বিলিয়ন ডলারের মতো ছিল।
তারা যখন ক্ষমতা গ্রহণ করে বাইশ হাজার কোটি টাকা ছিল খেলাপি ঋণ, সেটা এখন দেড় লাখ কোটি টাকা ছাড়িয়ে গেছে। এর মধ্যে অবশ্য অনেক টাকা অবলোপন করা হয়েছে, বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী সেটা প্রায় তিন লাখ কোটি টাকা। বাইশ হাজার কোটি টাকা খেলাপি ঋণ এখন তিন লাখ কোটি টাকা অ্যাকচুয়াল হিসাব, এবং বাংলাদেশ ব্যাংক যেটুকু দেখাচ্ছে সেখানেই বলা হচ্ছে দেড় লাখ কোটি টাকার উপরে। তাহলে এই যে লুটপাট, দুর্নীতি, ভোগ করার কথা যে প্রধানমন্ত্রী বলছেন, তাহলে তিনি সম্ভবত তার সরকারের আগের যে তিনটা টার্ম, সেই তিনটা টার্মের কথা বলছেন। না হলে তো এই কথাগুলো তার বলবার কথা না। একজন সুস্থ মানুষ, সুস্থ স্বাভাবিক মানুষের তো এই কথাগুলো বলবার কথা না, তাই না? বাইশ হাজার কোটি টাকা খেলাপি ঋণ যেখানে দেড় লাখ কোটি টাকা হয়েছে, তার সরকার এই দফা অর্থাৎ দুই হাজার নয় সালে যে ক্ষমতায় আসলেন, এর আগে তো ছিয়ানব্বই থেকে দুই হাজার ক্ষমতায় ছিলেন, কিন্তু দুই হাজার নয় সালে যখন ক্ষমতায় আসলেন তখন বাইশ হাজার কোটি টাকা ছিল খেলাপি ঋণ। আমি পুরো টাকাটাই দুর্নীতি লুটপাট হিসেবে ধরে নিলাম তর্কের খাতিরে। তাহলে বাইশ হাজার কোটি টাকা লুটপাট ছিল, সেটা এই পনেরো বছরে দেড় লাখ কোটি টাকা ছাড়িয়ে গেছে। অথচ প্রধানমন্ত্রী বলছেন ওই নয় সালের সরকারের আগে যারা ছিল তারা ভোগে ব্যস্ত ছিল, তারা লুটপাটে ব্যস্ত ছিল, তারা ভোট চুরি করেছে। প্রধানমন্ত্রী এই কথাগুলো বলছেন, অবশ্য তার মুখে এটা মানায়, কারণ দেশের জনগণ মূল্যস্ফীতির কারণে কতটা বিপর্যস্ত, মধ্যবিত্ত পর্যন্ত আগামী মাসে খেতে পারবে কিনা, পরের মাসে সন্তানের স্কুলের ফি দিতে পারবে কিনা, সেটা নিয়ে এখন চিন্তা করছে। সেটা নিয়েও তারা নিশ্চিত না যে আগামী মাসে তার সন্তানকে সে স্কুলে পাঠাতে পারবে কিনা। অথচ সেখানে প্রধানমন্ত্রী বলছেন আগে যারা এক বেলা খেত খেতে পারতো, এখন তারা চার বেলা খায়। তার মানে আগে যারা মধ্যবিত্ত ছিল তারা এখন আরও ভালো হয়েছে তাদের অবস্থা, যারা নিম্নবিত্ত ছিল তারা হয়তো এখন নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত হয়ে গেছে। প্রধানমন্ত্রীর কথা অনুযায়ী সেটাই দাঁড়ায়, কিন্তু বাস্তবতা তার পুরোপুরি ভিন্ন। সুতরাং প্রধানমন্ত্রীর বক্তব্যকে আসলে আমরা সেভাবেই দেখতে পারি। এই কারণে তিনি এখানে বলছেন আগে যারা ক্ষমতায় ছিল তারা ভোট চুরি ও ভোগ করায় ব্যস্ত ছিল। এরপর তিনি বলছেন গণতান্ত্রিক ধারাবাহিকতা ও দিক নির্দেশনা না থাকলে দেশে এগোতে পারে না। সত্যিই এগোতে পারে না, দেশে গণতন্ত্র নাই, জবাবদিহিতা নাই। এই কারণেই আসলে দেশের অর্থনীতির আজকে এই অবস্থা। আজকের অবস্থার কারণে সত্যিকার অর্থেই এই চোদ্দ সালের পর থেকে যে জবরদস্তিমূলকভাবে যে সরকারগুলো আছে ক্ষমতায়, জোর করে যে ক্ষমতা আছে, যে সরকারগুলোর প্রধান তিনি ছিলেন, এই সরকার ব্যবস্থা, এই জবাবদিহিতাহীন সরকার ব্যবস্থা, অগণতান্ত্রিক সরকার ব্যবস্থা, অবৈধ সরকার ব্যবস্থাই আসলে দেশকে আজকের এই জায়গায় নিয়ে এসছে, খাদের কিনারা এসে দাঁড়িয়েছে বাংলাদেশের অর্থনীতি।
ঋণ খেলাপিদের তালিকা বিএনপির সময় বেশি ছিল বলে মন্তব্য করেছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হক। শুক্রবার দুপুর সাড়ে এগারোটার দিকে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় তিনি কথাগুলো বলেছেন। আইনমন্ত্রী বলেন, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত যখন বিএনপি সরকার বাংলাদেশ শাসন করেছে, তখন তারা যুদ্ধাপরাধী, রাজাকার, আলবদর নিজেরা পাকিস্তানের দালাল হয়ে এদেশের জনগণকে শোষণ করত, শাসন করত এবং অত্যাচার করত। আর এখনের চিত্র হলো বাংলাদেশের উন্নয়ন হচ্ছে, এই উন্নয়নের বিষয়টা মির্জা ফখরুল সহ বিএনপির সহ্য হচ্ছে না, এই জন্য তাদের মাথা খারাপ হয়ে গেছে। তিনি বলছেন ঋণ খেলাপির পরিমাণ, ঋণ খেলাপি বিএনপির সময় বেশি ছিল দুই হাজার এক থেকে দুই হাজার ছয়, দুই হাজার এক থেকে দুই হাজার ছয়, দুই হাজার ছয়ের শেষে হিসাবটা কত ছিল আমাদের সেটা দেখতে হবে না। আওয়ামী লীগ ক্ষমতায় যখন এসছে দুই হাজার নয় সালে, তখন খেলাপি ঋণের পরিমাণ ছিল বাইশ হাজার কোটি টাকা, যেটা এখন বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী বলছে অবলোপন করা ঋণগুলোকে যদি যুক্ত করা হয়, যেটা পুনর্তফসিল করা হয়েছে সেই ঋণগুলোকে যদি যুক্ত করা হয়, তাহলে এই খেলাপি ঋণের পরিমাণ দাঁড়াবে তিন লাখ কোটি টাকা। বাইশ হাজার কোটি টাকা তিন লক্ষ কোটি টাকা হয়েছে। আর আইনমন্ত্রী বলছেন আইনমন্ত্রী বলছেন বিএনপির সময় বা তারা ক্ষমতায় আসবার আগে, বিএনপির কথা বাদই দিলাম, তারা ক্ষমতায় আসবার আগেই নাকি ঋণ খেলাপির পরিমাণ বেশি ছিল। ওনারা নিজেরা মূর্খ নাকি আমাদেরকে আসলে মূর্খ মনে করেন? ছোট্ট এই সামান্য কমন সেন্সটুকু নাই। কোথায় বাইশ হাজার কোটি টাকা আর কোথায় তিন লক্ষ কোটি টাকা? দেশের ব্যাংকগুলোর কি অবস্থা হয়েছে? আইসিবি ইসলামী ব্যাংক নিয়ে গতকাল আমি একটা ভিডিওতে কথা বলেছি, এরপর মানবজমিনে আরেকটা রিপোর্ট হয়েছে। আমি শুধুমাত্র মৌলভীবাজারের রিপোর্টটা যেটা হয়েছিল যে সেখানে টাকা পাওয়া যাচ্ছে না সেই ব্রাঞ্চে দুই মাস ধরে, সেটা নিয়ে কথা বলেছিলাম। এরপর মানবজমিন রিপোর্ট করেছে আইসিবি ইসলামী ব্যাংকের কোনো ব্রাঞ্চেই, এমনকি ঢাকার পল্টনের মতো জায়গায় সেখানে পাঁচ হাজার টাকার পাঁচ হাজার টাকার চেকও পাশ করতে পারছে না, মানবজমিন রিপোর্ট করেছে। এটা একটা ব্যাংকের চিত্র, অন্যান্য ব্যাংকের একই চিত্র। আপনি যদি মোটামুটি এক লক্ষ টাকার উপরে তুলতে চান তাহলে আপনাকে আগের দিন জানিয়ে আসতে হবে আপনি টাকা তুলবেন, না হলে আপনি সরাসরি চেক নিয়ে গেলে আপনার টাকাই তুলতে পারবেন না। গ্রাহকরা টাকা পাবে কিনা, যারা এফডিআর করেছে তারা ইন্টারেস্টের টাকা পাবে কিনা, সেটা নিয়ে এখন সন্দেহ তৈরি হয়েছে। ব্যাংকগুলো একের পর এক ধ্বংস হয়ে যাচ্ছে। পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, ত্রিশ হাজার, বত্রিশ হাজার কোটি টাকা পর্যন্ত বাংলাদেশ ব্যাংক থেকে ধার করে বাংলাদেশের তফসিলি ব্যাংকগুলো চলছে। প্রায় সবগুলো ব্যাংক ধ্বংস হয়ে গেছে। এবং কাদের হাতে এই ব্যাংকগুলোকে আপনি তুলে দিয়েছেন? যারা লুটেরা, যাদেরকে আপনি আবার এই কালো টাকা সাদা করার সুযোগ দিয়েছেন, যাদের বিদেশে টাকা পাচারের বিভিন্ন হিস্ট্রি আমাদের সামনে আছে, যারা আঙুল ফুলে এমনভাবে কলা গাছ হয়েছে যে দুই হাজার নয় সালের আগে যে প্রতিষ্ঠানগুলোকে মানুষ চিনতই না, যে নাম মানুষ জানতই না, সেই প্রতিষ্ঠানের মালিক এখন সিঙ্গাপুরের শীর্ষ ধনীদের মধ্যে চলে গেছে। তাদেরকে আপনি নতুন করে সুযোগ দিচ্ছেন, তাদের হাতে ব্যাংক তুলে দিচ্ছেন এবং ব্যাংকগুলোকে খেয়ে ফেলার ব্যবস্থা করা হয়েছে। বাংলাদেশের ব্যাংকিং সেক্টর যে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে, এটা নিয়ে তো নতুন করে কথা বলবার কিছু নেই। এই জন্য সরকার নানান উদ্যোগ নিচ্ছে, সেই কথাগুলো বলা হচ্ছে। আইনমন্ত্রী মাঝখান থেকে এসে বলছেন খেলাপি ঋণের পরিমাণ নাকি তার সরকারের আমলে কমেছে। এ ধরনের ফাজলামো, এই ধরনের এ ধরনের ফাজলামো আসলে জনগণের সাথে করা, অবশ্য এই সরকারের কাছে এর থেকে বেশি কি আশা করা যায়? এটা তো জনগণের সরকার না, যেহেতু জবাবদিহিতার কোনো ব্যাপার নাই, সুতরাং তারা এই ধরনের কথাবার্তা বলতেই পারেন। প্রধানমন্ত্রী যখন এই কথা বলছেন, যেখানে খাদ্য মূল্যস্ফীতি দশ শতাংশ ছাড়িয়ে গেছে, এটা বিবিএস এর তথ্য অনুযায়ী, আবার বিআইডিএস বলছে বিআইডিএস বলছে পনেরো শতাংশের ওপরে, কিন্তু আমরা যদি সার্বিকভাবে হিসাব করি খাদ্য মূল্যস্ফীতি কোনো মাসেই আসলে বিশ শতাংশের নিচে নাই, কোনো মাসেই নাই। এভাবে একটা বছর ধরে চলছে, প্রতি মাসে দশ থেকে পনেরো শতাংশ সরকারি হিসাব অনুযায়ী খাদ্যের দাম বাড়ছে। প্রধানমন্ত্রী বলছেন যারা একবেলা খেতে পারতো তারা নাকি এখন চার বেলা খেতে পারে। প্রধানমন্ত্রী বলছেন, অবলীলায় বলে যাচ্ছেন, সব জায়গাতে তথ্য আছে। বাইশ হাজার কোটি টাকার খেলাপি ঋণ এখন তিন লক্ষ কোটি টাকা হয়েছে, কিংবা যেটুকু দেখানো হয় সেটাও দেড় লাখ কোটি টাকা, অথচ আইনমন্ত্রী অবলীলায় বলে যাচ্ছেন তাদের সময় নাকি খেলাপি ঋণের পরিমাণ কমেছে। এটাই আসলে এই সরকারের চরিত্র। এই সরকার যদি ক্ষমতায় থাকে, এই সরকার যদি ক্ষমতায় টিকে যায়, তাহলে সে দেশের অর্থনীতি কোথায় গিয়ে দাঁড়াবে, দেশ কোথায় গিয়ে দাঁড়াবে, সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে এবং সেটা যথেষ্ট উদ্বেগ আছে, যথেষ্ট উদ্বেগ আছে। দফায় দফায় বিষয়গুলো নিয়ে কথা বলছি, নতুন করে কথা বলবার কিছু নেই, রিজার্ভ নিয়ে কথা বলবার কিছু নেই, বিদ্যুৎ পরিস্থিতি নিয়ে কথা বলবার কিছু নেই, জ্বালানি নিয়ে কথা বলবার কিছু নেই। আমার এই চ্যানেলে অনেকবার কথা বলেছি, প্রতিনিয়ত কলাম লিখে যাচ্ছি, অনেকেই কথা বলছেন, ডাক্তার জাহিদুর রহমান প্রায়ই কথা বলছেন, সবাই কথা বলছি আমরা। কিন্তু জনগণ এখনো কেন জানি না তারা নিজেদেরকে অবরুদ্ধ করে রেখেছে এবং রাজপথে নেমে আসছে না। আপনাদের সবার কাছে আহ্বান, আপনারা নিজেদেরকে যদি বাঁচাতে চান, আমরা নিজেদেরকে যদি বাঁচাতে চাই, আমাদের পরিবারকে যদি বাঁচাতে চাই, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের সন্তানদের যদি বাঁচাতে চাই, তাহলে এই সরকারের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে, দেশকে মুক্ত করতে হবে। আদারওয়াইজ দেশের অর্থনীতি ধ্বংস হয়ে যাবে, দেশের সার্বভৌমত্ব বিনষ্ট হবে।